যে মাত্র চার টাকা। সুইচ পাবেন যে আপনি বারো টাকা।
বারো টাকা হেভিটা।
টুকুন প্লাগে যে হেভি আছে মোটর মোটর চালানোর জন্য।
হুম, মোটর চালাইতে পারবে এগুলো দিয়ে না?
জি জি জি, এটা পাবেন হলো যে দশ টাকা। আছে ভাই চার টাকা, এই চার টাকা সুপার গ্লু চার টাকা।
হ্যাঁ, সুপার গ্লু ষাট টাকা নাকি?
জি, এই যে সুপার গ্লু একটা আছে ভাই, দেখেন এই ছয় টাকা, ষাট টাকা পিস।
আচ্ছা, এটা হলো ছয় টাকা।
ছোট করে এটা দিয়ে
দশ টাকা থেকে শুরু এলইডি লাইট না?
জি জি, এবং কি ছয় মাসের গ্যারান্টি, অনলি ষাট টাকা।
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি, অনলি ষাট টাকা। আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, যারা আসলে একবারে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ আমরা একবারে সর্বনিম্ন একটা মানে লাভ ধরে আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছে দেবো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা শুধু অর্ডার করবেন, আমরা এক বা দুই দিনের ভিতরে আপনার প্রোডাক্টটা হাতে পাবেন। আর প্রাইসটা থাকবে একবারে সীমিত, যেন আপনারা আমাদের সাথে সারা জীবন ব্যবসা করতে পারেন। মানে যতদিন আপনি ব্যবসা করবেন, ব্যবসা যেন আমাদের সাথে করতে পারেন, মানে আমাদের কাছ থেকে কমে পেলে কিন্তু আপনি আমাদের সাথে ব্যবসাটা শুরু করবেন। তাই একবারে বিশ্বাস সততা নিয়ে আপনি ব্যবসাটা আমাদের সাথে শুরু করতে পারেন। একবার শুরু করে দেখেন যে আসলে আমাদের কেমন সার্ভিস। না কি রাসেল ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আমি জানি যে রাসেল ভাই হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দেয়।
হ্যাঁ, তবে আল্লাহর রহমতে ভাই আপনি এর আগে যে ভিডিও দিয়েছিলেন, ওই ভিডিওতে তো অনেক ভাইরা মাল নিচ্ছে, আর অনেক ভাইরাও কমেন্ট করছে যে ভাই ভালো লাগছে, কথা কাজে মিল আছে।
জি ভাই, হ্যাঁ কথা গেল হান্ড্রেড।
আমি চাই আপনি আমাদের ভিডিওগুলো দেখা, আপনাদের ইমো নাম্বার আছে, আমাদের ইমো নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে দেখবেন।
হুম হুম
ভাই তো এইভাবে তো দেখানোর মতন নাই, শুধু জাস্ট স্যাম্পলটা দেখতেছেন। আর ভিডিও কল দিলে আপনি সম্পূর্ণ মাল একটা একটা করে ধরে দেখায় দিব।
স্যাম্পল দেখে ধরে ধরে দেখাই দেবো,
আর যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন যে ব্যবসা করতে আগ্রহী, যে ভাই আমি নতুন ব্যবসা করবো, সেই ভাইদেরকে বলবো যে আপনারা বেশি অবলম্বন না করে ডাইরেক্ট চলে আসবেন আমার দোকানে। দোকানে আসলে হাতে দেখায় দেখায় মাল এই কিনা কত, বিক্রি করবেন কত, সব দেখায় দিব, ঠিক আছে?
সরাসরি চলে আসবেন, দেখাই দেবেন। আচ্ছা অ্যাড্রেসটা?
চাইলে আপনার আরো সুন্দর ব্যবহার হবে, ভালো হবে। কারণটা হচ্ছে, আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Sundarban super square market, হ্যাঁ একদম পাঁচ নম্বর গেটের পাশে হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা, হুম,
এই যে পাঁচ নম্বর গেটের পাশে হচ্ছে আমাদের দোকান, একদম পাশে দোকানটা, মাদারীপুর লাইটিং মহল, রাসেল এন্টারপ্রাইজ, আমাদের দুটো প্রতিষ্ঠান।
আচ্ছা পাশেই দোকান। আচ্ছা, দুইটা প্রতিষ্ঠান এই মার্কেটেই কিন্তু ভাইরে। তাহলে ব্যবসা সততা না হলে কিন্তু এগুলো প্রতিষ্ঠান করা যায় না।
হয় না
হ্যাঁ, আপনারা আসলে একবার বিশ্বাসের মাধ্যমে নিতে পারেন ভাই। একবারে আপনাকে আর বলার মতো আমরা ভিডিওটা আর কিভাবে বলবো আসলে বলার কোনো ওয়ে পাচ্ছি না, কিন্তু আপনি বিশ্বাস করতে পারেন, একবার নিয়ে দেখেন শুধু। ভাই এত পরিমাণ কালেকশন ভাই।
ভাই।
হ্যাঁ
তারপরে তো ভাই অনেক মাল বাইরে আছে, ভিডিও কলে ফোন দেয়, ফোন দেয় দেয় হাতে হাতে ধরে ধরে মনে করেন দেখায় দেয়, বুঝছেন?
জি জি হ্যাঁ।
ঠিক আছে, আমি চাই, হ্যাঁ
আচ্ছা, তাহলে প্রথম কি দেখাবেন ভাই আজকে? আজকে প্রথম কি দেখাবেন?
আজকে প্রথম যারা মনে করেন ইলেকট্রিক ব্যবসা নতুন উদ্যোক্তারা, যারা যারা নতুন ব্যবসা করতেছে তাদের জন্য ধামাকা অফার আছে।
হ্যাঁ, নতুন ব্যবসায়ীদের জন্য আজকে ধামাকা
হ্যাঁ তাদের জন্য অনেক প্রাইস রেট কম আছে।
হ্যাঁ,
হোল্ডার, সুইচ, সকেট, এভরিথিং যে আর যা লাগবে সব মাল আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং মালটা দেখেন ভাই কত বড় দোকান, দেখছেন না ভাই?
অনেক হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। এই যে ভাইদের কিন্তু এই মার্কেটে দুইটা প্রতিষ্ঠান, আমি বারবার বলি, কারণ হলো বিশ্বাস না হলে মানে সততা না হলে কিন্তু এভাবে প্রতিষ্ঠান করা যায় না আর ব্যবসা করা যায় না। তো অবশ্যই কিন্তু আপনারা আসবেন, নতুন যারা আসলে উদ্যোক্তা আছেন ব্যবসা করার জন্য অবশ্যই কিছু আমরা প্রায় সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই নাকি রাসেল ভাই?
জি জি দেওয়া যান ভাই।
আচ্ছা, কোনটা কোনটা দেখাবেন?
আপনি ভাই একটা ইলেকট্রিক ব্যবসা করার জন্য তো লাগে অতি fast switch socket, holder.
switch socket হোল্ডার এগুলা না?
হ্যাঁ, এই যে দেখেন সুইচ সকেট, এই সুইচ সকেট পাচ্ছেন মাত্র ষাট টাকা পিস, অনলি ষাট টাকা পিস পাচ্ছেন।
আচ্ছা, হুম, ষাট টাকা, ষাট টাকা পিস।
জি, তারপর হচ্ছে বৃষ্টি তো সর্বনিম্ন বিশ টাকা বিক্রি না না।
আচ্ছা, বিক্রি তো আরো নাহলে বিশ টাকা নাকি? বিশ টাকার নিচে কোথাও পাওয়া যায় না মহল্লা পাড়া মহল্লা।
তারপরে এই যে টুবিন প্লাগ পাবেন হলো যে মাত্র চার টাকা, ঠিক আছে।
চার টাকা, এগুলো কিন্তু বিশ টাকা দশ পনেরো টাকা বিক্রি করে।
তারপরে এই যে হোল্ডার পাবেন ষাট টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে কালারিং হোল্ডার আছে, এটা পাবেন হলো যে বারো টাকা।
বারো টাকা,
এই যে নোকিয়া প্লাগ আছে মাল্টি সকেট, যাতে মোবাইলে চার্জ দিতে লাগে, এটা পাবেন হলো বারো এক দশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ দশ টাকা। আচ্ছা, হুম,
তারপরে এই যে বেড সুইচ আছে, এই বেড সুইচ পাবেন হলো যে আপনি বারো টাকা।
বারো টাকা হেভিটা।
টুপিন প্লাগে যে হেভি আছে মোটর মোটর চালানোর জন্য, জি জি জি, এটা পাবেন হলো যে দশ টাকায়, ঠিক আছে।
হুম, মোটর চালাইতে পারবে এগুলো দিয়ে না? দশ টাকা। আচ্ছা,
এরকম ধরেন বিভিন্ন অনেক কালেকশন আছে। যে ফ্যানের রেগুলেটর আছে মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা রেগুলেটর নাকি?
জি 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 জি,
এগুলো কিন্তু আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করে।
সর্বনিম্ন বিক্রি করে
হ্যাঁ, এর নিচে কিন্তু মহল্লা পার মহল্লায় পাওয়া যায় না, পাড়া মহল্লায়।
না। আর এই যে ফ্যানের ক্যাপাসিটার গুলো আছে, ঠিক আছে, এগুলো পাবেন হলো যে মাত্র বারো তেরো টাকায় পাচ্ছেন হলো যে আপনি।
আচ্ছা, হুম, বারো থেকে তেরো টাকা নাকি?
জি জি। আর এই যে এগুলো পাচ্ছেন মাত্র ছত্রিশ টাকা, এই যে ছত্রিশ টাকা।
ও আচ্ছা, হুম, ছত্রিশ টাকা। আচ্ছা,
এটার ভিতরে জিএফসি আছে, তারপর থাইল্যান্ড আছে, তারপরে আপনার হাই স্ট্যান্ডার্ড আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
হুম হুম, হাই স্ট্যান্ডার্ড আছে। আচ্ছা, হুম,
আর এই যে এলইডি লাইট আছে ভাই, এলইডি লাইট পাচ্ছেন মাত্র দশ টাকা থেকে শুরু করে এটা দিয়ে এলইডি লাইট।
দশ টাকা থেকে শুরু এলইডি লাইট না?
জি, এবং কি ছয় মাসের গ্যারান্টি অনলি ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি এই যে এইগুলা, জি, কাজ সহ যায়
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি, অনলি ষাট টাকা। ছয় মাসের গ্যারান্টি কোনগুলো? এগুলো, এগুলো কার্ড, কার্ড সহ পাবেন মাত্র ষাট টাকা নাকি?
অনলি ষাট টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে যে সুপার গুলো আছে ভাই চার টাকা, এই চার টাকা সুপার গুলো চার টাকা।
হ্যাঁ, সুপার ক্লিপ ষাট টাকা নাকি?
জি, এই যে সুপার গুলো একটা আছে ভাই, দেখেন এই ছয় টাকা।
আচ্ছা, এটা হলো ছয় টাকা।
জি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে ভাই অনেক ধরনের কালেকশন আছে, তো এই যে কস্টিক পাইতেছেন ভাই ষাট টাকায়।
হুম, ষাট টাকা মাত্র।
জি জি।
আচ্ছা,
তারপরে এই যে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ পাইতেছেন মাত্র ত্রিশ টাকা থেকে শুরু করা।
তেইশ টাকা থেকে শুরু নাকি মাল্টিপ্লাগ?
জি জি, ঠিক আছে
আচ্ছা, অনেক ধরনের কালেকশন দেখছি ভাইয়ের কাছে। আচ্ছা, ওই যে তার দেখছি, এগুলো কিরকম হয়?
ভাই। এই যে তার, এই তার মাত্র পাবেন একশো চল্লিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের তার পাবেন।
একশো চল্লিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের তার কালেকশন।
জি, তো যে ভাইরা মাল নেবেন, যারা নতুন উদ্যোক্তা তারাও অন্যদিকে কোনো যাচাই বাছাই না করে ডাইরেক্ট সরাসরি আমাদের কাছে চলে আসবেন।
সরাসরি মাদারীপুর লাইটিং মহলে চলে আসেন।
আমাদের কাছে এসে প্রথম রেট নেবেন, রেট নেওয়ার পরে আপনি পুরো মার্কেট ঘুরবেন, ঘোরার পর যদি যান কথা কাজে মিল আছে তাহলে আমাদের থেকে এসে পণ্যটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ব্যবসা হচ্ছে সততা, আর আমাদের মাদারীপুর লাইটিং মল সততা সহিত ব্যবসা করে, সেই ক্ষেত্রে আপনি আসলে বুঝতে পারবেন।
মাল নেবেন, হ্যাঁ, আসলে বুঝতে পারবেন, আসবেন। আচ্ছা, আমরা কিছু ফ্যান কালেকশন দেখাই নাকি?
জি, আসলে এটা হলো তোমার
চলেন।
ভাই যে গরম পড়ছে, অনেক সময় দেখা যাচ্ছে মনে করেন বাচ্চার মারা খালি বাচ্চারা ডিস্টার্ব করে দেখে তাদের জন্য ফ্যান রাখছি ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ, ফ্যানও আছে কিছু কালেকশন।
ফ্যান আছে, হেরিকেন আছে, হ্যাঁ, তারপর এটা কয়েকটা কোয়ালিটি আছে।
হুম হুম,
আর এই ফ্যান পাবেন আপনি সর্বনিম্ন কত জানেন ভাই?
আচ্ছা, কত ভাই?
সর্বনিম্ন একশো টাকা ফ্যান পাবেন, একশো টাকা ফ্যান, একশো টাকা।
একশো টাকা, সর্বনিম্ন একশো। আচ্ছা, তাহলে তো ভালো কালেকশন আছে। তারপরে ভাই এই যে লাইট দেখছি যে আসলে মানে ব্যাটারি ব্যাটারি হ্যাঁ,
ব্যাটারি ব্যাটারি হচ্ছে দেখা যেতেছে যে চার্জার ফ্যানগুলো আছে, অনেক বাসা পড়া রয়েছে, দুই বছর তিন বছর পড়া রয়েছে, কিন্তু একটা ফ্যান কিনতে চার পাঁচ হাজার টাকা লাগে, আপনাদের চার পাঁচ হাজার টাকা লাগবে না।
হুম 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 হুম,
আপনারা ইচ্ছা করলে চার পাঁচশো টাকার একটা ব্যাটারি কিনলে আপনার আবার নতুন করে নতুন করে আবার চার্জার হয়ে গেল, আবার দু এক বছর আবার ইউজ করতে পারবেন,
চার পাঁচশো টাকা থেকে একটা ব্যাটারি কিনলে একবারে নতুন হয়ে যাবে, আবার দুই এক বছর ব্যবহার করা যাবে নাকি?
ঠিক আছে?
আচ্ছা, তারপরে যে এই যে এই কলগুলো দেখছি, এই যে তার, এগুলো কত করে?
এই যে একশো চল্লিশ টাকা থেকে শুরু করে বললাম না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো একশো চল্লিশ টাকা থেকে শুরু করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে ক্লিপ দেখছি ভাই, এগুলো কি ভাই?
এটা হলো যে ডিসি ব্যাটারি চার্জার ভাই, ডিসি মাল অনেক আছে, যারা সোলার আইটেম ব্যবসা করতে চান, যারা সোলার মাল চান তাদের জন্য অনেক কোয়ালিটি আছে, যে চার্জার আছে, ব্যাটারি আছে, ব্যাটারি চার্জার আছে, তারপর মোবাইল চার্জার আছে, সব ধরনের কালেকশন আমাদের এই মাদারীপুর লাইটিং মহলে পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে অবশ্যই, কিন্তু আসতে হবে, আসলে আসলে কিন্তু আপনারা এগুলো পাবেন।
জি,
এই যে মাল্টিপ্লাগ দেখছি, এগুলো কত করে ভাই?
এটা হলো যে একশো পঞ্চাশ টাকা। মাল্টিপ্লাগ শুরু হলো যে তেইশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটে বিভিন্ন কোয়ালিটি মাল্টিপ্লাগ আছে আমাদের।
হ্যাঁ, মাল্টিপ্লাগ কালেকশন আছে,
ওই যে বললাম না যে ভাই শুধু ভিডিওটা দেখে আপনাদের, আমাদের ইমো নাম্বার আছে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে আপনার ডাইরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে সরাসরি আপনাদেরকে আরো মাল দেখা দেবে।
যোগাযোগ করে আসবেন। আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন মার্কেট একশো চার দোকানের নাম্বার।
হুম, হ্যাঁ, একশো চার নম্বর দোকান, রাসেল এন্টারপ্রাইজ, মাদারীপুর লাইটিং মহল।
জি, এন্টারপ্রাইজ এবং মাদারীপুর মল।
আচ্ছা, দোকান নম্বর হলো যে কত, বত্রিশ অবলিক দুই, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট সংলগ্ন, গুলিস্তান, ঢাকা এক হাজার।
হ্যাঁ।
মোবাইল নাম্বার এই যে দুইটা দেখছেন, তিনটা, এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু ভাইকে পাই যাবেন নাকি? আবার স্ক্রিনে দেওয়া আছে, এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তা দর্শক, এই পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।